খাইলেও দোষ, না খাইলেও দোষ। যখন প্রথম প্রথম নতুন নতুন বিয়ে হয়েছে তখন শাশুড়ি বলতো, ও কি খাবে, ও কিছু খাইতে পারে, বাপের বাড়ি কিছু চোখে দেখছে, খাইছে কখনো কোনোদিন? আর এখন যখন একটু খাই তখন কবে, ও তো আসছে আমার ছেলের টাকা ধ্বংস করার জন্য, সব নিজে একা একা খাইয়ে ফেলে, আমার ছেলের অংশটাও নিজে খাইয়ে ফেলে, খাইয়ে খাইয়ে তো এত মোটা হয়েছে, হাতির মতো হয়েছে। কথার তো শেষ নেই, পরের বাড়ি গেলে কত রকমের কথা। আগে নতুন নতুন তো কোনো কথাই বলতাম না, চুপচাপ সহ্য করতাম সবকিছু। এখন একটু পুরানো হয়েছে, এখন একটু তুত্তুর তুত্তুর করি, একটু কথা কই, একটু কথা দু একটা কথা যেই ফোটে সেই শাশুড়ি কয় অত মুখে মুখে তর্ক করে, সবসময় এত কথা বলা লাগে, সবসময় মুখে মুখে তর্ক করা লাগে। আগে নতুন নতুন যখন বিয়ে হয়েছে তখন শাশুড়ি বলতো যে বৌমা তোমার কারোর জন্য অপেক্ষা করা লাগবে না, তুমি রান্না করেই তুমি খিদা লাগলেই তুমি খেয়ে ফেলবা। আর এখন যখন রান্না করে পর খাই তখন খাই, কারোর জন্য বসে থাকে না, কারোর জন্য অপেক্ষা করে না, একা একাই খেয়ে ফেলে সবকিছু, রান্না করেই এমনি রান্না করে বসে খাইয়ে ফেলে। মানে আমি কোনো কিছু খাইলেও দোষ, না খাইলেও দোষ, তাহলে খাইয়ে দোষ করি, না খাইয়ে দোষ করবো কেন?